وعم بيحاول يبقى
হ্যাঁ, দেন দেন দেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নূর আমিন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখানে আশপাশে মানুষ দেখেন, মেয়ে ছেলে সবাই কেমন করে ঘুরে, এখন সৌদি আরবে কেমন পরিস্থিতিতে আপনারা দেখতে পারবেন। আমরা চলে এসেছি জেদ্দা শহরে সাগরের পাড়ে। ওখানে ওখানে চলতেছে ফর্মুলা, আরবিতে ফর্মুলা বলে, এখন বাংলায় বলে গাড়ি খেলা। যাই হোক, ইংলিশে তো রেসিং বলে থাকে, কার রেসিং। আমরা গাড়ি খেলা দেখতে এসেছি। এখন আমরা আউটসাইডে এখন ভিডিও করতেছি, ভিডিও শ্যুট করতেছি। এখানে লেখাই আছে দেখেন জেদ্দা। যাই হোক কেন, আপনারা দেখতে থাকুন ভিডিও এবং আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিও কেমন লাগবে না লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো লাগবে।
تم تجاوزه. هنا إذا سيارة كريستوفر هاس في الصدارة، سيارة الأودي روسي تراجع ترتيبهم.
আপনি কি করে দেখেন এটি, এই ভিডিওটা আমরা শেয়ার মেরে দিবেন। তাই
إذا خمسة وأربعين ثانية عقوبة للسيارة رقم خمسة وثمانين، سيارة الإمبيريال ريسنج اللامبورجيني. أيضا هذه السيارة عم تحصل عقوبة خمسة وأربعين ثانية لأنها قامت بمخالفة شروط التوقف، pit stop infringement، مخالفة القوانين الفرعية بعملية التوقف للسيارة التي تحمل رقم خمسة وثمانين، سيارة اللامبورجيني هورن.
ভিডিও বানানোর অভাব না।
الصدارة ولكن فترة مؤقتة. سيارة آي إف كورسي فرانكو شاطن التابعة لفريق ستلب ريس عم بحاول يعود السيارة سليمة الحمد لله. وهون عم نشوف أيضا خروج عن المسار لسيارة جوينت عند المنعطف رقم ثلاثة عشر. هذا
আপনারা যাদেরকে দেখতেছেন ক্যামেরা হাতে নিয়ে ডিএসএলআর ক্যামেরা, তারাও একজন সাংবাদিক, বড় বড় সাংবাদিক। এখানে সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ চলে এসেছে ভিডিও করার জন্য, নিউজ করার জন্য। তারপরে দেখেন আমি পাশাপাশি ভিডিও করতেছি। এখানে অনেক লোকজন আছে, এখানে মেয়ে ছেলে সবাই ঘোরাফেরা করতেছে। যখন খেলা দেখতে দেখতে মানে আনইজি ফিল করতেছে, তখন বাইরে চলে এসে একটু এনজয় করার জন্য হাঁটাহাঁটি করতেছে, খেলাধুলা করতেছে। এখানে আশপাশে অনেক হোটেল আছে, খাওয়া দাওয়া করতেছে এখানে মানুষ। দেখেন ক্যামেরাম্যানেরা কীভাবে ঘোরাঘুরি করতেছে। আশপাশে অনেক লাইটিং করা হয়েছে, অনেক ধরনের কালারের লাইটিং, একদম মন মাতানো, একদম মন মাতানো, যাকে কি বলবো, মনকে ফুরফুরো হয়ে গেছে একবারে আনন্দে। আপনারা এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।